ওরে মাওলা মা সুখের পাওয়ার ঠিকানাই চর্মা ওরে আমার মাওলা কি নানি তোমার ঠিকানা সবাইকে দিয়ে দাও আল্লাহ জাহান নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহওয়ালাদের ন্যাক নজর যদি লাগাইতে পারো আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দার ধ্যান করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না হে যে ধর দেখতা হো ও ধর তুই হে আল্লাহর বান্দা আল্লাহর মহাপ্রতি মুজাহবা করতে পানি নিচে পানি ওরা আমার মাওলার মহাপতের যখন ডুব দিতে পারো বাওল এক সময় দেখবার ডানে মালিকের কুদুর বামে আমার মালিকের কুদুরত সামনে আমার মালিকের কুদুরতের ঘেরা এই মাওলার আসে একজনার সিনার আগুন আর একজন আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ফতের নূর সিনায় দান করেন আর আল্লাহ তালা দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করিয়া আখেরাতের ভয় অন্তর জমা করিয়া গুণামুক্ত হইয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দু ফা'উযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. فقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. أو كما قال النبي عليه الصلاة والسلام: صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي الله بكر بريو باندا محمد رسول الله صلى الله عليه وآله وسلم الفريو أمات

দেশ থেকে যে আল্লাহর বান্দারা আসেন একটাই মাত্র উদ্দেশ্য আল্লাহ পাককে পাওয়ার আশায় আসেন এবং সেই রুহের খোরাক যেই বয়ান হওয়া দরকার আমাদের শায়ক দয় আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন সে বয়ান আমাদেরকে করেন এর পরে আর কোনো বয়ানের প্রয়োজন হয় বলে আমি মনে করি না তবে আমরাও তাদের রুহানি ফায়জ ও বারাকাত নেক নজর নেওয়ার জন্য আসি আর একটা এই ময়দানে আল্লাহর বহু আল্লাহর প্রিয় বান্দারা আছেন একজনার নজর যদি জীবনে লাগানো যায় তা জীবন ধন্য হয়ে যাবে তো দোয়ার জন্যই বসা আর কিছুই না আমি প্রায় সময় বলি যে কিছু জায়গা আছে বয়ান করার আর কিছু জায়গা আছে বয়ান করার জন্য পাওয়ার দরকার দরকার এই সমস্ত আল্লাহ দরবার হারানো ক্যাম্প। হারানো ক্যাম্পে গেলে কি মানুষ হারায় যায় হারানো জিনিস ফিরে পাওয়া যায় তাহলে এখানে যারা আসে দুনিয়ার বিভিন্ন দরবারের বিষয় খবর জানি এভাবে যে টাকা হারাইছে টাকা পাওয়ার জন্য যায় দুনিয়ার কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে মানুষ যারা আসে হারানো মালিকের ঠিকানা পাওয়ার সবাইকে আল্লাহ পাকের আরেফাতের নূর দান করেন। আল্লাহ পাকের পরিচয় পাওয়াই আমাদের মূল মাকসাদ। সংক্ষিপ্ত দুইটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত পড়েছি আল্লাহ বলে وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন আল্লাহ আদা করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব নবীজি বলেন ইত্তাকি মাহারিম তাকুন আবাদান্নাস তোমরা দুনিয়াতে উম্মতেরা হারাম আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহর কাছে মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে তো আল্লাহর ভয় অন্তরে জমা করা এটা হলো মূল জিনিস এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম তাকওয়া এই ভয়ের নাম খসিয়া আজকে বয়ান সারা দুনিয়ায় যা চলে এর থেকে আমাদের দেশে বেশি বয়ান চলে দাওয়াত তাবলিগের মেহনাত পীর মাশায়েখের মেহনাত ওলামায় কেরামের বয়ান জুমার খতিবদের বয়ান এরপরও অনেক ক্ষেত্রে আমলের বিষয় আমরা অনেক দুর্বল এর একমাত্র কারণ আল্লাহর শাস্তির ভয় যতদিন অন্তরে আসবে না

আল্লাহর عارفিন যারা আহলুল্লাহ যারা ওয়লিয়ে কামেল এদের কলব এদের কলবের সাথে যখন সম্পর্ক হবে তখন তাদের নজর লাগলেই অন্যের কলবে তাকওয়া অটোমেটিক চলে আসে হারকেদারত খাউফে দার দিল জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম জুবাহ আল্লাহ জমা করার যত মেহনত আল্লাহ আমাদের সবাইকে তাকওয়াওয়ালা জিন্দগি দান করেন বরকতের মজলিশ বরকতের সময় বরকতের মাস সব জমিনি আল্লাহর বানানো দামি তবে কিছু জমিন আছে একটু স্পেশাল মাঠ এখন এটা স্পেশাল মাঠ যতক্ষণ এই মজলিস চলতেছে অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে দুনিয়ার সব ঘরই মানুষ বানাইছে বড় দামি আল্লাহর ঘর মসজিদ এগুলো দামি এর মধ্যে আবার বাইতুল্লাহ আরো দামি মানুষ সবই আল্লাহর বানানো দামি আশরাফুল মখলুক এর মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি ইমানওয়ালাদের ভেতরে যারা আমল তারা আরো দামি আমলওয়ালাদের মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা আরো দামি আর এই তাকুয়া মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না তাকুয়া অর্জন করার জন্য আল্লাহর ওলিদের নেক নজর লাগবে আল্লাহওয়ালাদের নেক নজরে অনেক পাওয়ার আল্লাহ দান করে يا ايها الذين امنوا ان تتقوا الله يجعل لكم فرقانا الله বলেন যারা তাকওয়ার উপরে মুজাহাদা করে চেষ্টা করে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি ওই পাওয়ারের নাম ফুরকান হাদিসে পাকে আল্লাহর নবী বলেন ওই পাওয়ারের নাম ফেরাসাত قال رسول الله صلى الله عليه واله وسلم তোমরা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাত সম্পর্কে সতর্ক আল্লাহর ওই প্রিয় বান্দারা ফেরাসতের পাওয়ার যখন পায় চামড়ার চোখে তুমি যা দেখো তারা এর থেকে অনেক দূরে আল্লাহর অনেক কিছু দেখেন তবে চামড়ার চোখে না আল্লাহর নূরের আলোর দ্বারা দেখেন ইয়া এলাহি মুখ মুঝুমে তুঝুক এক নজর ইয়া এলাহি তুমি আল্লাহ ওয়ালাদের নেকজর যখন নিতে পারবা তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক দুনিয়াতে বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না

জবাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনা থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে বিনা হিসাবে দান করব আল্লাহর আদালতে দাঁড়ায়া হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়ানো যাবে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ হাসরের ময়দানে নারী পুরুষ যে উলঙ্গ দাঁড়াবে একজনে আর দিকে তাকায় কি লজ্জা হবে না রহমতের নবী বলেন আয়েশা হাসরের ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আর একজনের দিকে হুশ বারো থাকবে না আমাজ আয়েশা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজরায় বসে রহমতের নবী মাঝে মাঝে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভয় রহমতের নবী আমার কোন বেদীর কারণে কষ্ট পেয়ে কাঁদেন নাকি আমি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হে আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন রাহমতের নবী বলেন আয়েশা তিনটা কথা আমার অন্তরে যখন আসে আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি আর ধরে রাখতে পারি না এক কান্না হলো আমার জীবনটা এক সময় বড় কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি না ছয় বছরে আমি মা হারায় আট বছরে আমার দাদাকেও হারায় ফেলেছি আমার ওই সময় এতটা মুসিব আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল খাদি জরদি আল্লাহ আনহা আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মোহাব্বতের সময় কাটাইতাম ওই আমার জন্য মাঝে মাঝে নিয়ে হাজির মাঝেকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরেক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না Ti invaso la forgianto.